কথায় আছে না, সময় থাকতে সময়ের মূল্য দিতে হয়, আর সময়ের মূল্য না দিলে সত্যি ভীষণ রকম পস্তাতে হয়। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল ভাবলাম একটু মাঠের দিক থেকে ঘুরে আসি, কারণ আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, তো ভাবলাম একটু হেঁটে আসি, শরীরটা ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। আমরা এসছিলাম হচ্ছে তিন নম্বর মাঠে। তো দেখো এখন প্রায় অনেকেই চলে গেছে, আর তাও ভাবলাম যে একটু হাঁটি, একটু ব্যায়াম করে নিই, তাহলে একটু মাইন্ডটা ফ্রেশ লাগবে। তো একটু ঘুরলাম, ঘোরার পরে দেন বাড়িতে আসলাম। আসার পরে সমস্ত কাজ পড়েছিল, সেগুলো করতে হবে। দেখো সব এলোমেলো হয়ে আছে, সবটাই গুছাবো। আর এসে গুছিয়েছি। আর এই দেখো হলুদ আদার জল, সেটা খেয়ে নিলাম। এটা খেতে ইচ্ছা করে না, এবারের পাপা আমাকে জোর করে খাওয়ায়, খাও শরীরটা সুস্থ থাকবে আর কি। তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে পুরো কমপ্লিট পরিষ্কার করে দেন যাবো রান্না করতে। আর এসেই ভাতটা বসিয়েছিলাম, ভাত আর ওটস হয়ে গেছে। ভাতটা ইভানের জন্য আগে আগে করেছি, কারণ ও ঘি ভাতটা খেতে ভালোবাসে এর জন্যই। আর এদিকে ওটস হয়ে গেছে, আর দুধগুলো জাল দিয়ে রেখেছি। আর তারপরে ব্রেকফাস্ট করার পরে রান্নাটা করবো আর কি। তো দেখো দুধে আর দুধটা পুড়ে যাচ্ছিলো, তো তাড়াতাড়ি করে গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে গরম জল হচ্ছে, ইভান স্নান করবে এর জন্যই। তো এর ফাঁকেই আমি সবজিটা কেটে নেবো, রান্নাটা করবো। আর মাছটা বের করে রেখেছি, তিন পিস কাতলা মাছ আছে, এটা রান্না করব। তো দেখো এই যে, আর প্রচণ্ড <laughs> ঠান্ডা মাছগুলো, আর শীত পড়েছে, আর বরফ হয়ে গেছে আরও, আর মানে তাড়াতাড়ি ডিফ্রস্ট করা যাচ্ছে না। তো যাই হোক, মাছটা নরম হোক, তারপরে আমি রান্নাটা করব, সবজিটা কাটবো। আগে খেয়ে নিই, কারণ তখন অর্ধেকটা খেয়েছিলাম আর বাকি একটু ছিল সেটুকু খেয়ে নিচ্ছি আর কি। খেতে ইচ্ছে করে না, একটু কষকষ লাগে। আগে কাঁচা হলুদ খেতাম, কিন্তু এখন এটাই খাই, একবারেই হয়ে যায়, গিলে খেতে <laughs> অসুবিধা হয় না। আর এদিকে দেখো ইভানকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন খেলা করছে ব্ল্যাঙ্কেটটা নিয়ে, খুব আরামে শুয়ে রয়েছে আর কি।
হ্যাঁ,
ফ্রেশ এখন মাইন্ড।
স্নান হয়ে গেছে?
এবার আমি যাব রান্না করতে, তারপরে ওকে খাওয়াবো।
গুড।
আর তার মধ্যে আমিও স্নান করে এসেছি, তরকারিতে ঝোল টোল দিয়ে স্নান করে ওর কাছে এসে বসেছি। ইভানের পাপা আসলে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। রান্নাবান্না আমার কমপ্লিট। আর এদিকে বাইরে ওকে নিয়ে একটু ঘুরছিলাম যে চল একটু রোদের দিকে ঘুরি, তারপর ততক্ষণে তোর পাপা আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো বলো ঠিক আছে চলো। তো এসে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, খুব ভালোই আছে, দুষ্টুমি করেনি একটুও, কারণ শীতের সময় একটু রোদে বেরোলে ভালোও লাগে আর কি। আর প্রায় দেড়টা থেকে দুটো বাজতে চললো, ইভানের বাবা ফোন করেছিল আসবে, তো ভাবলাম যে ঠিক আছে আসুক, একসঙ্গেই খাওয়া হোক, কারণ আগে আমার একা খেতে তো ইচ্ছে করেই না, ও আসলে তারপরে খাবো। একটু আগে খেয়ে নিলে হয়, কিন্তু আমি খাই না, যেহেতু একসঙ্গে খাবো দেখে। তো দেখো খাবার নিয়ে এসেছি, চলে এসেছে ইভানের বাবা, ফ্রেশ হচ্ছে, আর আমি যতক্ষণে একটু <laughs> শর্ট নিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, এই যে কাতলা মাছ রান্না করেছি, আর ফুলকপি, সিম, বেগুন, গাজর, শীতের যত সবজি আছে সব দিয়ে তরকারি করেছি। তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে ইভানের বাবা চলে গেছিলো। তারপরে আমি আর ইভান রেস্ট নিয়েছিলাম, কিন্তু আমি আমার আর ঘুমটা হয়নি, ইভান ঘুমিয়ে পড়েছে। আর তারপরে ভাবলাম একটু চা করে আসি, মাথাটা ধরেছে, তো চা বানাতে চলে আসলাম। ইভান এখনও ঘুমাচ্ছে, এই যে দেখো। তো আমি আর তুলিনি, আমি ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাক, একটু ঘুমাক, ঘুমালে একটু মাইন্ডটা ফ্রেশ হবে, না তো খুব কান্নাকাটি করবে, ঘ্যান ঘ্যান করবে আর কি। যাই হোক, ঘুম থেকে উঠে দেখো মোয়া খেতে বসে গেছে।
খাচ্ছ না তুমি বাবা? খাও খাও।
ওর ঠাকুমা মোয়া দিয়েছিল, তো গরম গরম তো খেতেও বেশ টেস্টি ছিল।
জেঠু জেঠু এসছে।
আমি এই যে খাচ্ছি, তো গরম গরম বলে খুবই ভালো লেগেছে মুড়ির মোয়া। তো যাই হোক, ইভান তো দাঁত একটু একটু, ইভান খেতে পারেনি, আমি খেয়েছি।
কাজ করে যায়।
আর ওর খাবার বানিয়ে দিয়েছিলাম, তো সেটা খেয়েছে। আর এখন ওর বাবা দেখো মিষ্টি নিয়ে এসছে ওর জন্য, আমার জন্য। আর ও এই যে চকলেট মিষ্টিগুলো খুব ভালো খায়, এটা হচ্ছে হোয়াইট চকলেটের মিষ্টি, আর ভিতরে পুরো আমসত্ত্বর মতো জেলি দেওয়া রয়েছে। তো ওর যেটা পছন্দ সেটা তুলে নিয়েছে আর কি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, টাটা, গুড নাইট।